আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ডের প্যানেল প্যাসেসের আরও একটি সুন্দর কালেকশন। RANG-E-BAHAR-এর এই ড্রেসটি অলমোস্ট মার্কেটের সব থেকে হাইপ তোলা কালেকশন। এত সুন্দর কালারে প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে বেশ কিছু প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। এটা সম্ভবত নেকে থাকবে এবং এটা হচ্ছে দামান প্যানেলে থাকবে। হাতার জন্য কিন্তু আপনারা এক্সট্রা প্যাসেজ পেয়ে যাবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আর আজকের ড্রেসটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। একুশশো টাকার এই ড্রেসটি কীভাবে আপনাদেরকে এত কমে দিচ্ছি, এত সুন্দর কালেকশন এত কমে পেতে কার না ভালো লাগবে। খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো কালার। আর এখানে যেই প্যাটার্নটা আছে, ডিজাইনটা এত সুন্দরভাবে করা, এখানে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, একদম টোটালিটা জুড়েই কিন্তু হেভি করে এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। এবং কামিজের নেকের এখানে কিন্তু প্যাসেজটা পাচ্ছেন। আর কামিজের দামান প্যানেলটা কতটা হেভি লাগবে, এত সুন্দর কালেকশন। সাথে এখানে কিন্তু একটি প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা চাইলে আরও লং করে নিতে পারবেন। এটা বডিতে প্রায় এইট ইঞ্চির মতো আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি আছে। তারপরেও যদি কোনো আপনাদের মনে হয় যে আরেকটু লং করবেন, সেক্ষেত্রেও করে নিতে পারবেন। এত সুন্দর ড্রেস। আর এই ড্রেসটি অবশ্যই যারা ভালো টেইলার্সকে দিয়ে ড্রেস মেক করেন, আপনারা অবশ্যই এই ড্রেসটা মিস করবেন না। ভালো টেইলার্স কিন্তু থাকতে হবে এই ড্রেসটা মেক করার জন্য, কারণ এখানে যে প্যানেল প্যাসেজের ড্রেসগুলি থাকে, খুব সম্ভবত এগুলো হচ্ছে খুব ইউনিকভাবে, মানে একদমই হচ্ছে অ্যাকুরেট ফিটিংয়ে কিন্তু বসাতে হয়। সো এখানে ভুল করলে চলবে না, অবশ্যই ভালো টেইলার্সকে দিয়ে মেক করতে হবে। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কত সুন্দর অরিজিনালি সুইচের এই ড্রেসটি। আর এটা হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু এই প্যাসেজটি পেয়ে যাবেন। রাইট now এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এরকম সুন্দর প্রোডাক্ট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অবিশ্বাস্য একটু অফারে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ও মাই গড, এত সুন্দর ওড়নাটা, দুইটা পাশে কতটা হেভি করে কাজ করা আছে দেখেন, এত সুন্দরভাবে কাজ করা থাকবে। এবং আঁচলটা যখন এটা ড্রেসের সাথে পরবেন অন্য লেভেলের একটি লুক পাবেন। ট্রাস্ট মি, পার্টি অ্যাটেন্ডের জন্য এই কালারের ড্রেসের চাহিদা এখন সব থেকে বেশি। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা গর্জিয়াস লাগছে এখনই, আর এগুলো বানানোর পরও তো আরও বেশি গর্জিয়াস লাগবে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, প্রাইসটা কিন্তু খেয়াল রাখতে হবে। এত কমে এই ড্রেসগুলি আর পাবেন না, শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। অ্যান্ড এটা হচ্ছে আপনার নাম্বার, আমাদের দু তিনটি নাম্বারে কিন্তু একটি নাম্বার, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই মোলায়েম একটি কাপড় আর খুবই শাইনি একটি কাপড়, দেখতেই পাচ্ছেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। যত দেখাবো ততই তাকিয়ে থাকতে মন চাই, বাবার নিজের কাছে এই ড্রেসটা খুবই ভালো লেগেছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।